নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আলু আর গিমে শাক ভাজা। ভাজা করব গিমে শাক। তার জন্য এখানে এক আটি আমি গিমে শাক নিয়েছি। গিমে শাকটা ভালো করে ধুয়ে বেছে আমি আনছি। গিমে শাকটা ভালো করে ধুয়ে আমি কেটে কুচিয়ে নিয়েছি। এখানে আলু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেব, একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নেব। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে, মাঝখানে চিড়ে রেখেছিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গিমের শাকটা এর ওপরে দিয়ে দেবো। গিমের শাকটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নেব। শাকটা দেখুন, চাপা ঢাকা দিয়েছিলাম বলে কি সুন্দর কমে গেছে গিমের শাক। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলু শাক। এবার আমি এটা নামিয়ে নেব। এবার গিমের শাক ভাজা হয়ে গেছে।